হাতের চোটের কারণে সাকিব আল হাসানের বোলিংয়ে সমস্যা হচ্ছে কিনা বা সামনের ম্যাচে যদি ভারতের বিপক্ষে টেস্ট খেলার সময় সাকিবের বোলিংয়ে সমস্যা হয়ে থাকে তাহলে তিনি শুধুমাত্র ব্যাটার হিসেবে দলে খেলবেন কিনা, শুধুমাত্র ব্যাটার বা বোলার সত্তাটা বাদ দিয়ে ব্যাটার সাকিব আল হাসানকে দেখা যাবে কিনা কানপুর টেস্টে, সেই রকম একটা সম্ভাবনা জেগেছে এবং সেই সম্ভাবনার কথা বলেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচক হান্নান সরকার। তবে সাকিবকে ওই যে সম্ভাবনার কথাটা উঠেছে যে তিনি শুধুমাত্র ব্যাটার হিসেবে আদৌ খেলানো হবে কিনা, সেটা আসলে দেখা যাবে বা দেখা হবে কানপুরে পৌঁছানোর পরে। আজকের দিনটা যদি আমরা হিসেব করি, আজকে চেন্নাইয়ে বাংলাদেশ ভারত টেস্ট সিরিজের প্রথম ম্যাচের পঞ্চম দিন দিনের হিসেবে, এবং যদি ম্যাচ আজকের দিন পর্যন্ত গড়াতো হয়তো এই পঞ্চম দিনটা আসলে বাংলাদেশ অফ ডে পেত না যেমনটা আজকে পেয়েছে। আজকে মোটামুটি ওই ডে অফের মতো কাটাচ্ছে বাংলাদেশের ক্রিকেটাররা, বিশ্রামে বা নিজেদের রিকভারির মধ্যে কাটাচ্ছে। চার দিন ধরে তারা যে ম্যাচটা খেলেছে নিশ্চয়ই সেটার একটা ক্লান্তি আছে, সেটা তারা ওই আজকের এই দিনে একটা রিকভারির মতো করার চেষ্টা করছে। এবং আগামীকাল বাংলাদেশ দল চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে সেখানে পৌঁছে যাবে। আর চেন্নাইতে বাংলাদেশ ভারতের দ্বিতীয় টেস্ট শুরু হবে সাতাশ সেপ্টেম্বর থেকে। তার আগ পর্যন্ত টিম ম্যানেজমেন্টের কাছে বেশ কয়েকটা দিন সময় আছে। এই সময়ের মধ্যে সাকিবের সর্বশেষ অবস্থা পর্যবেক্ষণ করা হবে, তিনি শেষ পর্যন্ত খেলতে পারবেন কিনা সেটা দেখা হবে। আর খেলতে পারলে বোলিং ব্যাটিং কোন সত্তায় তিনি খেলবেন, যে কোনো একটা নাকি দুটোতেই সাকিব অব্যাহত থাকবেন গত টেস্টের মতো, সেটাও একটা দেখার বিষয়। সবকিছুই সেখানে কানপুরে পৌঁছানোর পর সার্বিক অবস্থা বিবেচনা করা হবে বলে জানিয়েছেন bcb র নির্বাচক হান্নান সরকার। এবার চেন্নাইতে হওয়া ঘটনা, চেন্নাইতে তিনি যা বলেছেন সেটা একপাশে রেখে যদি মিরপুরে ফিরি, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন আমি মিরপুরের শহীদ জুয়েল স্ট্যান্ডের নতুন যে চেয়ারগুলো বসানো রয়েছে সেখানে বসে আপনাদের সাথে কথা বলছি। সকাল থেকে মিরপুরটাও বেশ কর্মব্যস্ত একটা অবস্থার মধ্য দিয়ে গেছে, একদম ব্যস্ততায় ভরপুর বলা যায়। যার শুরুটা হয়েছিল মূল যে ঘটনা সেটা শুরু বলা যায় যে গতকাল থেকে শুরু হয়েছিল। সেনাবাহিনীর একটা কমান্ডো ইউনিট, অনেক সদস্য বিশিষ্ট ইউনিট, সাউথ আফ্রিকার যেই প্রতিনিধি দল তাদেরকে নিরাপত্তা ব্যবস্থা কি অবস্থায় রয়েছে বা কোনো অ্যাটাক হলে বা কোনো আক্রমণ হলে প্লেয়ারদের উপরে ম্যাচ চলাকালীন বা সিরিজ চলাকালীন তখন তারা কিভাবে কীরকম ব্যবস্থা নেবে সেরকম একটা মহড়া গতদিন তারা করেছিল। আজকে সেই জিনিসটাই দক্ষিণ আফ্রিকার প্রতিনিধিদের সামনে আবারও সেনাবাহিনীর কমান্ডো সদস্যরা তারা সেটা করে দেখিয়েছেন। হেলিকপ্টার মাঠে নেমেছে, প্লেয়ারদের উদ্ধারকারী যান হিসেবে প্লেয়াররা তারপরে তাদেরকে নিয়ে উঠে গেছে। সেনাবাহিনীর সদস্য যারা ছিলেন তারা শত্রু মোকাবেলা কিভাবে করবেন সশস্ত্র অবস্থায় সবকিছুই দেখেছেন সাউথ আফ্রিকার প্রতিনিধি দল। এবং যার শুরুটা হয় ঠিক আজকে সকাল দশটা নাগাদ। সকাল সকাল তারা মিরপুরে এসে প্রথমেই এই শেরেবাংলার মূল মাঠ পরিদর্শন করেন, নিরাপত্তার ব্যবস্থা, নিরাপত্তার অবস্থা সবকিছু দেখেন। মূল মাঠ থেকে তারা চলে যান একাডেমি মাঠে, একাডেমি মাঠের কি অবস্থা, তারপরে সেখান থেকে বেরিয়ে আবার আশপাশটা দেখে গ্র্যান্ড স্ট্যান্ডের ওপরে গিয়ে তারপর সেনাবাহিনীর মহড়া তারা পরিদর্শন বা পর্যবেক্ষণ করেন। এবার তাদের এই যে পর্যবেক্ষণ বা পরিদর্শনের রিপোর্ট তারা দেবেন সাউথ আফ্রিকা ক্রিকেট বোর্ডের কাছে, সেই রিপোর্টের উপর ভিত্তি করে সাউথ আফ্রিকা দল বাংলাদেশে সিরিজ খেলতে আসবে কিনা সেটা নির্ভর করবে। এবং অক্টোবর মাসে সাউথ আফ্রিকার বাংলাদেশ সফর করার কথা রয়েছে দুই টেস্ট খেলার জন্য। তবে সেই সিরিজটা ওই যে অনেকটা দোলাচলের মতো অবস্থায় রয়েছে বলা যায়, কারণ কারণ হচ্ছে বাংলাদেশের যে রাজনৈতিক একটা অস্থিরতা ছিল গত দেড় দু মাস আগে, স্পেশালি জুলাই মাসটার কথা বলতেই হয়, সে সময়ের জের ধরে কিন্তু নারী টি টোয়েন্টি বিশ্বকাপের যেই ভেন্যু বাংলাদেশ থেকে সরে গেছে সংযুক্ত আরব আমিরাতে। তো একই কারণবশত সাউথ আফ্রিকা তাদের নিরাপত্তা শঙ্কা থেকেই প্রতিনিধি দল বাংলাদেশে পাঠিয়েছিল। এখনও তারা তাদের কার্যক্রম অব্যাহত রেখেছেন। একুশ সেপ্টেম্বর রাতে তারা দেশে পৌঁছানোর পর পরের দিন থেকে কাজ শুরু করে দিয়েছেন। আজকে তার একটা মোটামুটি ফাইনাল অবস্থা দেখা গেল। এই গেল সাউথ আফ্রিকার পরিদর্শক দলের বিষয়টা। এবার আরও একটা বিষয়, মিরপুর যেমনটা বলছিলাম যে কর্মব্যস্ত ছিল সকাল থেকে, আরও একটা অংশ তার ছিল ক্রিকেটাররা, সেনাবাহিনী বা প্রতিনিধি দল সব মিলে তো ছিলই, বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াডের বা টি টোয়েন্টি সেট আপের যারা ক্রিকেটার রয়েছেন তারাও আজকে বেশ সকাল থেকে মিরপুরে অনুশীলন করা শুরু করেছিলেন। আলাদা করে নাম বললে রিশাদ হোসেন, সৌম্য সরকার, mahmudullah riyad, সকলেই, শামীম পাটোয়ারি থেকে আশপাশে যারা রয়েছেন গত বেশ অনেকগুলো দিন ধরে যারা অনুশীলন করে চলেছেন তারাই আজকে সকাল থেকে মিরপুরে প্রথমে ফিল্ডিং অনুশীলন করেছেন, ওয়ার্ম আপ করেছেন, তারপরে ইনডোরে কিছু ব্যাটার ব্যাটিং অনুশীলন করেছেন, বোলাররা বোলিং করেছেন, তারপর আবার মূল মাঠে এসে সৌম্য সরকার, নাইম শেখ তারা ব্যাটিং প্র্যাকটিস করেছেন বোলিং মেশিনের এগেইনস্টে, ইলেকট্রিক বোলিং মেশিন যেটাকে বলা হয়। এবং এর মধ্যে একটা ঘটনাও ঘটেছে, সৌম্য সরকার একটা বল শট খেলেছিলেন bcb কার্যালয়ের একটা অফিসের যে জানালা, যেটা মিরপুরে কখনোই দেখা যায়নি, সেটা ঘটেছে যে সৌম্যর মারা ছক্কায় bcb অফিসের একটা জানালার কাঁচ ভেঙে গেছে, যা দেখে সৌম্য বা তার সতীর্থ আশপাশের যারা আছেন সবাই বেশ আনন্দ বা মজা পেয়েছেন, মজা করেছেন। তো এভাবেই বেশ আনন্দমুখর একটা পরিবেশের মধ্য দিয়ে একই সাথে কর্মতৎপরতা এবং সিরিয়াসনেসের মধ্য দিয়ে ক্রিকেটারদের প্র্যাকটিস, সেনাবাহিনীর মহড়া, নিরাপত্তা ব্যবস্থা সবকিছুর একটা কার্যক্রম এই দুপুর পর্যন্ত চলেছে। দুপুর দেড়টা থেকে দুটা নাগাদ ক্রিকেটাররা উঠে গেছেন, তাদের প্র্যাকটিস আজকের মতো সমাপ্ত করেছেন, তারা চলে গেছেন। বলাই বাহুল্য যে টি টোয়েন্টি দলের এই প্র্যাকটিস ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের জন্য আগামী ছয় অক্টোবর থেকে যেই সিরিজ শুরু হচ্ছে ভারতে, এবং সেই সিরিজ খেলার জন্য বাংলাদেশের টি টোয়েন্টি দলের অক্টোবরের দুই তারিখের আশপাশে ভারতের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে। তবে তার আগে বাংলাদেশের আসলে এখন পরবর্তী যে মিশন, একদম ইমিডিয়েট মিশন যেটাকে বলা যায়, কানপুর টেস্ট। ভারতের বিপক্ষে প্রথম টেস্টে খুব একটা ভালো করতে পারেনি। প্রতিপক্ষের যে সমীহ আদায় করা বা প্রতিপক্ষ দর্শকদের সমীহ আদায় করা, সেটাও হয়তো বাংলাদেশ সেরকম পারফরমেন্স করতে পারেনি। ভারতের কাছে দুশো আশি রানে বিশাল ব্যবধানে হেরেছে এবং সেই জায়গা থেকে ঘুরে দাঁড়ানো, জয় বেশ পরের বিষয়, জয়ের আগে ভালো খেলা, ভালো ক্রিকেট উপহার দেয়া ভক্তদের জন্য এবং নিজেদের স্যাটিসফ্যাকশনের জন্য নিজেদের স্কিল প্রদর্শন করা, যেমনটা পাকিস্তানে করে এসেছে, সেটা পরবর্তী টেস্ট ম্যাচ থেকেই করা বাংলাদেশের জন্য খুব জরুরি। আর টেস্ট ম্যাচের বা টেস্ট সিরিজের একটা ভালো সমাপ্তি করে টি টোয়েন্টি সিরিজের জন্য একটা ভালো রসদ নিয়ে যাওয়াটাও বাংলাদেশের জন্য জরুরি। বাংলাদেশ সেটা করবে। সাকিব আল হাসানের সমস্যা কেটে যাবে সেটা আশা আমরা করি, কারণ সাকিব বাংলাদেশের জন্য একজন গুরুত্বপূর্ণ প্লেয়ার, যদিও রিসেন্ট টাইমে খুব একটা ভালো যাচ্ছে না তার ব্যাটিং বোলিং কোনোটাই, তবে সেটাই দরকার সাকিবের ভালো পারফরমেন্স বাংলাদেশ দলের জন্য, একই সাথে সম্মিলিতভাবে পুরো দলের প্রত্যেকটা প্লেয়ারের পারফরমেন্স ভালো দরকার, সেটা বাংলাদেশ করুক সেই প্রত্যাশায় মিরপুরের শেরের বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে আমি জয়ন্ত বিন্দু সাইন অফ করছি।